আনহাকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ও আম্মা জান, রসুলের সিরত সম্পর্কে আমাদেরকে বয়ান করেন, আমাদেরকে সিরত সম্পর্কে অবগত করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে সাহাবায়ে কেরাম, আফাতাকরাউনাল কুরআন, আপনারা কি কোরআন তিলাওয়াত করেন নাই? আপনারা কি কোরআন পড়েন নাই? কোরআন অনুধাবন করেন নাই? সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু বালা, হ্যাঁ, আমরা কোরআন পড়েছি, কোরআন তিলাওয়াত করেছি, কোরআন অনুধাবন করেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআন শরীফ যা রসুলের জীবন আদর্শই তা, রসুলের জীবন ইতিহাসই তা। অতএব কোরআনের উপর আমলটাই হলো রসুলের জীবন আদর্শ।
মারহাবা, মারহাবা।